দেখো দেখো আরেকজনের অবস্থা দেখো, আম দেখে হামলাচ্ছে দেখো। এই কে আম খাবে? তুমি আম খাবে? এতগুলো আম তুমি খাবে? কিভাবে আম খায় একটু দেখি, একটু দেখি কিভাবে আম খায়, একটু দেখি। উড়িয়ে বাবা, দেখো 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 অবস্থা দেখো, কতখানি আম ভেঙে খেয়ে নিল। ওকে এরকম ভাবে আম দিতে হবে আর ও ভেঙে ভেঙে খাবে। কোন আমটা খাবে? কোনটা কোনটা পছন্দ? কোনটা পছন্দ? ওরে বাবারে, ওরে বাবারে, একসাথে কতটা মুখে ঢুকিয়ে দিয়েছে দেখো, দেখো অবস্থা, কতটা একসাথে মুখে ঢুকিয়ে খেয়ে খেয়ে নেয়। কাউকে আম খেতে দেয় না, আম কাটা দেখলে কাউকে খেতে দেয় না।
হাতটা ধরে ওই
ওরে বাবারে, এইভাবে আম খেতে হয়? এইভাবে আম খেতে হয়? আমরা তো জানতামই না এইভাবে আম খেতে হয়। এই আমাকে আম দে, তুই খাবি না, আমাকে দে, দে আমাকে দে, আমাকে দে, তুই খাবি না, আমাকে দে। হ্যাঁ দিবি না? আমাকে দাও,
দাদান দেখতে পাচ্ছে না আর কষ্ট।
আমাকে দাও। ওই দেখো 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 আম খাচ্ছে দেখো। ওইভাবে আম খেতে হয়? হ্যাঁ ওইভাবে খেতে হয়। ওরকম ভাবে কামড়ে কামড়ে আম খাবে। ওরে বাবা, আবার মুখে সাউন্ড করে খাওয়ার সময়। হুম, এত ভাল লাগে তোমার আম, এত ভাল লাগে।
কে খাবে? কে খাবে? তুমি খাবে?
এই আমায় দে, তুই খাবি না, আমায় দে।